চিরকাল রহে না, ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা হাসিনা, কেউ ভবে চিরকাল রহে না, কেউ ভবে চিরকাল রহে না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক কি না? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, কেউ ভবে চিরকাল রহে না, কেউ ভবে চিরকাল রহে না। আলহামদুলিল্লাহ। জামিয়া রহমানিয়া নূরে মদিনা মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুই দিনব্যাপী তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে হযরত, বিভিন্ন শ্রেণীর কর্মজীবী, শ্রমজীবী, ইসলাম প্রিয় দ্বীনি ভাইয়েরা, বিশেষ করে আমার সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মুফতি রাশিদুল ইসলাম রাইফি হাফিজাহুল্লাহ, আরও মাহফিল পরিচালনা রয়েছেন আমার খুব কাছের স্নেহের প্রিয় ভাই মুফতি আল আমিন বিপ্লবী, সাবেক সম্মানিত ইমাম ও খতিব জরুন বাইতুল হুদা জামে মসজিদ। পর্দার অন্তরালে অবস্থানরত সর্বগুণে গুণান্বিত আমার শ্রদ্ধেয় মা এবং বোনেরা, প্রাণপ্রিয় জরুনবাসী, আলোচনার শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান মাবুদের আলিশান দরবারে, যিনি আমাদেরকে দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচার শাসকের জুলুম, নির্যাতন, নিষ্পীড়ন, খুন, হত্যা, বাক স্বাধীনতা হরণকারী, ডাইনি, খুনি, লুণ্ঠনকারী, টাকা পাচারকারী শেখ হাসিনার কবল থেকে মুক্তি দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ।
সেই বিপ্লবী মুহূর্তে কোরআনে কারিমের মাদানে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। দূর থেকে আমরা যারা শুনছি এবং যারা আসতে পেরেছি সকলে আবারও সেই মহান রবের শিখানো ভাষা দিয়ে মহাব্বতের সাথে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহানায়ক, নিষ্পেষিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের একান্ত দরদি আমার আপনার দয়াল নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। May mercy and blessing be upon Prophet Muhammad sallallahu alaihi wasallam. Peace be upon him. Allahumma salli ala Muhammad, Allahumma barik ala Muhammad. সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে মহাবিশ্বের বিস্ময় পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসা থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সবাই বলেন, সূরাটির নাম কি? সূরাতুন নিসা। নিসা মানে মহিলা। নিসা মানে কি? নারী। আমাদের সমাজে নারীরা আছে না নাই? আশেপাশে, গার্মেন্টসে, চতুর্দিকে, ঘরে, প্রত্যেকটা জায়গায়, রাষ্ট্রেও নারী আছে না নাই? সবাই বলেন না কেন?
আছে আছে,
আমাদের দেশে নারীদের ক্ষমতা কম নাকি বেশি? জোরে কর না কেন? ভয় লাগে? ধরে নিয়ে যাবে নাকি? এখন সেই সুযোগ আছে? আরো জোরে বলেন। আমাদের দেশে মহিলাদের পাওয়ার ক্ষমতা কম নাকি বেশি? তবে মহিলাদের ক্ষমতা পাওয়ার বেশি দেখাতে নেই, হোক সেটি ঘর কিংবা রাষ্ট্র।
ঠিক।
ঘরে বেশি পাওয়ার দেখালে, স্বামীর উপর বাড়াবাড়ি করলে, স্বামীর অবাধ্য হলে, স্বামীকে অসম্মান করলে তালাক খেতে হয়। কি খেতে হয়? জোরে বলেন না কেন? তালাক খেতে হয়। আমাদের মা বোনেরা যারা এসেছেন লক্ষ্য করে শুনবেন কথাগুলো। আমাকে অল্প কিছু সময় দেওয়া যাবে না আপনাদের? সবাই আমার সাথে থাকবেন তো অল্প কিছু সময়? সবাই থাকবেন? কারা কারা থাকবেন না একটু হাত তোলেন দেখি। এই তো সর্বনাশ করছে। আলহামদুলিল্লাহ বলেন। তো বলছিলাম যে মহিলাদের বেশি ক্ষমতা দেখাতে নেই, স্বামীর ঘরে ক্ষমতা দেখালে কি হয়? তালাক হয়। জোরে বলেন।
তালাক হয়।
সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক মহিলা বিচারে নিয়ে এসেছে, এসে কান্না করতেছে। কি করতেছে বলেন? কান্না করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে দেখে বললেন, মা তুমি কান্না করছে কেন, কি হয়েছে তোমার? বলে, খলিফা, আমার স্বামী আমাকে একশো তালাক দিছে।
কত তালাক? একশো তালাক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার একশো তালাক দিছে, যাও তোমার স্বামীকে ধরে নিয়ে আসো। ওনার স্বামীকে ধরে আনা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পর্কে তো আমরা অজানা নই, সবাই জানি। ওনাকে দেখে ওই স্বামী ভয় পাইছে, কি দেখি বলবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কি ব্যাপার কত তালাক দিয়েছো? বলে একশো তালাক দিয়েছি। কেন? বলে ডান দিকে যাইতে বলে চলে বাম দিকে, আমার কথা শোনে না, একটা একটা বললে আর একটা করে। এরকম মহিলা আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে বিচার করে দিব, তিন তালাকে তোমার বউ তালাক, বাকি সাতানব্বই তালাক তোমার পিঠের উপর পড়ে। আল্লাহু আকবার বলেন। এজন্য মা বোনেরা যারা শুনছেন, সাবধান, বেশি বাড়াবাড়ি করবেন না, স্বামীকে অসম্মান করবেন না। স্বামী হচ্ছে আপনার জান্নাত, স্বামী হচ্ছে আপনার জাহান্নাম। স্বামীর যদি আপনি খেদমত করেন, স্বামীর কথা মতো যদি আপনি চলেন, তাহলে আপনাকে জান্নাত যিনি দিবেন তিনি কে? আরো জোরে বলেন, আল্লাহ দিবেন। আর যদি স্বামীর অবাধ্য হন, স্বামী যদি ডান দিকে যাইতে বলে আপনি যদি বাম দিকে চলেন, স্বামী যদি পর্দা করতে বলে আপনি যদি বেপর্দা হয়ে চলেন, আপনার জন্য জান্নাত নাকি জাহান্নাম? সবাই বলেন না কেন? জাহান্নাম। বর্তমান সময়ে আমাদের মা বোনরা স্বামীর অবাধ্যতা বেশি করতেছে, স্বামীকে অসম্মান বেশি করতেছে। তো এই এলাকার মা বোনদের কথা আমি বলছি না, অন্য এলাকার মা বোনদের কথা আমি বলছি। এলাকার মা বোনেরা তো রাবেয়া, বসরি আর ফাতেমার মতো, ঠিক কি না? এই যে মারছে না, এই এলাকার মা বোনেরা অনেক ভালো, বাইরের কথা বলছি। বর্তমান সময়ে দেখা গিয়েছে, গত কয়েকদিন আগে একজন কাজী সাহেবের সাথে আমার কথা হলো, জিজ্ঞেস করলাম কাজী সাহেব কি